ঈদের আগেই দারুণ অফার নিয়ে উদ্বোধন হয়ে গেল কলকাতার রাজারহাটের বুকে খান জুয়েলার্স।
খান জুয়েলার্স আজকে উদ্বোধন হয়েছে।
গুলো খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে জিনিস আছে।
এখানে নিশ্চয়ই ভিজিট করুন, আসুন একবার দেখে যান, খুব ভালো।
লাইট ওয়েটের ওপর সুন্দর ডিজাইন রাখে,
খুব অ্যাট্রাকটিভ, আর ডিজাইনগুলো খুবই সুন্দর,
জিনিসও খুব ইউনিক ডিজাইন আছে।
কথা বললো, নিজে যেহেতু মেকার, ওর পক্ষে অন্যরা যা পারবে না সেটা পারবে।
লাইট ওয়েটের মধ্যে খুব ভালো।
সবচেয়ে বড় ধামাকা লাইট ওয়েট মাত্র 6000-এর মধ্যে। HUID 18 carat HUID hallmark, new collection, light ওয়েটের মাল পেতে চান খান জুয়েলার্সে আপনাদেরকে এসে ভিজিট করতে হবে।
খান জুয়েলার্সে আপনি মাত্র 299 টাকা পার গ্রাম মজুরি থেকে শুরু হচ্ছে এবং আপনার সারা বছর ধরে মজুরির ওপর 30% ডিসকাউন্ট থাকছে এবং সবচেয়ে হালকা গহনার সোনা কিন্তু এই খান জুয়েলার্স থেকে পাবেন। বিস্তারিত আপনাদেরকে কালেকশান দেখাবো, কথা বলবো এবং আজকের যে উদ্বোধনী চিত্র সেটা সম্পূর্ণ দেখাবো এবং আজকে উদ্বোধন উপলক্ষে আজ থেকে যে অফার শুরু হচ্ছে সেই অফারও আপনারা পেয়ে যাবেন কলকাতার রাজারহাটের খান জুয়েলার্স। বিস্তারিত কথা বলবো, কিভাবে আসবেন এবং কিভাবে যোগাযোগ করবেন সম্পূর্ণ ঠিকানা আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। খান জুয়েলার্স সোনা ক্রেতাদের জন্য কি অফার নিয়ে এসেছে, একেবারে কলকাতার সেরা ধামাকা অফার নিয়ে আসতে চলেছে খান জুয়েলার্স। দেখুন বিস্তারিত।
ভালো লেগেছে। আমি তো এখানে পুরনো কাস্টমার, আমি অনেক দিন থেকে আসছি, অনেক জিনিস ব্যবহার করেছি, আর আজকে আরও ভালো লাগলো। তো আমি শুরু হওয়ার আগে থেকেই দেখছি, যেটা এটা নতুন করে শুরু হওয়ার আগে যখন পুরনো যখন বলছে বারবার শোরুম হবে, তখন থেকেই আমি দেখছি, তখন থেকেই আমি সঙ্গী। তো বলবো যে খুবই ভালো ব্যবহার এখানে, এবং জিনিসও খুব ইউনিক ডিজাইন আছে, যেন অবশ্যই আসে এখানে একবার এসে যেন ঘুরে যায়, দেখে যায়।
উদ্বোধন হওয়ার আগে আমরা পুরনো কাস্টমার, উদ্বোধন হওয়ার আগেই আমাদেরকে দোকান খুলবে বলে একটা এক্সাইটমেন্ট ছিল। আজকে তো স্পেশাল অফার আছেই। সব থেকে মেনলি যেটা আছে সেটা হচ্ছে লাইট ওয়েটের ওপর সুন্দর ডিজাইন রাখে, খুবই ভালো। আমরা এখানেই যবে থেকে ফার্স্ট টাইম এসেছি বেশিরভাগ এখানেই পারচেস করেছি।
আজকে উদ্বোধনে ডেকেছে, এসেছি, খুব ভালো লাগলো দেখে, খুব ভালো কালেকশন। এখানে নিশ্চয়ই ভিজিট করুন, আসুন একবার দেখে যান, খুব ভালো সাজানো, ব্যবহার খুব ভালো, নিশ্চয়ই আসবেন এখানে।
কালেকশন খুবই ভালো, লাইট ওয়েটের মধ্যে খুবই ভালো, চয়েসফুল এবং গিফট আইটেমসের জন্য তো খুবই ভালো। আমরা অনেক পুরনো কাস্টমার, তখন দোকানটা এখানে ছিল না, তখন পাশের মার্কেটে ছিল। অনেক পুরনো কাস্টমার আমরা। ভালো লাগে তাই কালেকশন খুব ভালো, লাইট ওয়েটের মধ্যে খুব ভালো। মেকিং চার্জও রিজনেবল, একদম একদম রিজনেবল।
কালকে লাইভ দেখে এসেছি, খুব ভালো লাগছে। কালেকশানগুলো খুব সুন্দর, লাইট ওয়েটের মধ্যে জিনিস আছে। আপনারা সবাই আসুন, আশা করি দেখলে পছন্দ হবে।
খান জুয়েলার্স আজকে উদ্বোধন হয়েছে, নতুন শুরু করেছে। আমি চাই ও আরও বড় হোক। আর ও সত্যি একটা খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। আমাদের সাথে অনেক দিন ও যুক্ত রয়েছে, তো আমাদের ও অনেক সাহায্য করেছে। আজকে ভগবান ওর সাথ দিয়েছে, তো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি চাই সত্যি ও আরও বড় হোক, ও একটা কেন আরও শোরুম খুলুক, আরও ভালো থাকুক।
খুবই ভালো লাগছে, লোকালি ছেলে আছে, রমজান মাস, মুসলিম সম্প্রদায়ের ছেলে, এত সুন্দর পবিত্র দিনে তারা এই দোকানটা উদ্বোধন করলেন। আমাকেও আমন্ত্রণ করেছিলেন, আমি বিধায়ক হিসেবে এসেছি। আমি সাফল্য কামনা করি খুব সুন্দরভাবে। ও যে অফারের কথা বললো, নিজে যেহেতু মেকার, ওর পক্ষে অন্যরা যা পারবে না, ও সেটা পারবে। আশা করি আমাদের ক্রেতা সাধারণ উপকৃত হবে, ওরও উপকৃত হবে। এবং রবীন্দ্রনাথ আক্ষেপ করে বলতেন যে বাঙালিরা বেনিয়া হতে পারে, বা করণিক হয়, বেনিয়া হয় না। এদের দেখলে আর সেটা বলতো না। এটা সুন্দর দেখেছি, আমার ভালো লাগছে। ও রয়েছে, ওর স্ত্রী দেখছেন কাজ করছে, সবটা মিলিয়ে একটা খুব সুন্দর পরিবেশ। আমি ধন্যবাদ জানাচ্ছি। বুঝতে পারছি, আশা করি আল্লাহর কাছে বসে দোয়া চাই, ভগবানের কাছে এ চাই। এমন একটা সময় সামনে বৈশাখ মাস, হিন্দু মুসলিম সবার একটা মিলনের মাস, এই মাসে সুন্দরভাবে পবিত্র দিনে এটাকে করা হোক, আল্লাহর কাছে কামনা করি। নিজে আসলাম যেন সফল হয়। আমি সামনের বছর দেখতে পাই খুব ভালো সেল করে এরা সমৃদ্ধশালী হয়েছে, না সন্তান তুল্য, এদের সাফল্যই আমাদের সাফল্য।
এ সম্পর্কে কিছু বলা যাবে না, এ সম্পর্কে বলতে পারো। এ আমার ছোট ভাইয়ের মতো, খুব পুরনো কারিগর, দক্ষ কারিগর। যে আগের ইন্টারভিউতে কালকে বলেছিল যে আধ ঘন্টার মধ্যে একটা আংটি বানিয়ে দিতে পারে, সেই ছেলে নাইট জেগে কাজ করার ছেলে। একে আমরা আসতে গিয়ে চিনি না, ও আমার শোরুমেও কাজ করেছে, অনেক শোরুমে, বড় বড় শোরুমে কাজ করে। দক্ষ কারিগর, দক্ষ ছেলে, খাটনিওয়ালা ছেলে। সবাইকে আশীর্বাদ করবেন, বড় করবেন, যাতে আরও বড় হোক, আরও কিছু করুক। এতে আমরা গর্বিত, খুশি, আনন্দিত।
খান জুয়েলার্সের উদ্বোধনী অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। আমরা এর মধ্যেও কথা বলার চেষ্টা করব। উদ্বোধন উপলক্ষে কী অফার থাকছে?
উদ্বোধন উপলক্ষে আমাদের 299 মেকিং, মানে 299 টাকা পার গ্রাম, 2 গ্রামের ঊর্ধ্বে। এবং প্রত্যেক লাইট ওয়েটের ওপরেও আমাদের ডিসকাউন্ট থাকবে, যেহেতু আমি একটা হোলসেল ব্যবসা করেছি এতদিন। আর প্লাস হচ্ছে, আর আমাদের কাছে কি বলুন তো, লাইট ওয়েটের মালটা সবসময়ই পাবেন একদম, ঠিক আছে। সবচেয়ে বড় ধামাকা লাইট ওয়েট, যেটা এখন অবধি এই রাজারহাটে কেউ দিচ্ছে না, সেটা হলো আপনার 6000 টাকার মধ্যে চেন পাবেন বড়দের। সেই চেন 6000-এর মধ্যে চেন দেখুন, এই দেখুন 6000-এর মধ্যে এই চেন আপনি পেয়ে যাবেন মাত্র 6000-এর মধ্যে। HUID, হ্যাঁ, 18 ক্যারেট HUID hallmark এবং একদম লাইট ওয়েট। এই দেখুন,
আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো আছে পলা, যে পলাগুলো আপনার বারবার একই কথা আমি বলে আসছি, যে পলাগুলো আপনি 30,000, 25,000, 35,000-এর মধ্যে যেসব পলাগুলো আপনারা কিনছেন, মধ্যবিত্তরা নেওয়ার বাইরে চলে যাচ্ছে, সেগুলো আমরা 5,500-এর মধ্যে পলা দেবো আপনাকে। মাত্র 5,500 থেকে 6,000-এর মধ্যে আপনি পলা পেয়ে যাবেন, একদম বড় মেশিন কাটিং ছেলা পলা, একদম কোনো কথা হবে না। আপনার দেখলে 100% আপনার পছন্দ হবে। ওই জন্য বারবার একটা কথা বারবার বলি, আপনারা যদি নিউ কালেকশান লাইট ওয়েটের মাল পেতে চান, খান জুয়েলার্সে আপনাদেরকে এসে ভিজিট করতে হবে। ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে খান জুয়েলার্সের ডিফারেন্সটা কতটা অন্য অন্য শোরুমের থেকে। হয়তো আমরা হেভি ওয়েটের মাল খুব কম রাখছি, কিন্তু লাইট ওয়েটের দিকে একদম আর অর্ডার দিলে আমরা দ্রুত গতিতে আমরা অর্ডারকে কমপ্লিট করি।
যেটা যেহেতু আমরা তিন ভাই সোনার কাজ করি, আমরা হাতে নিজে মাল তৈরি করি, আমরা যত তাড়াতাড়ি পারবো আপনাকে কাস্টমারকে আমরা সার্ভিস দেবো। আমরা যে কোনো মাল আপনার 4 থেকে 5 দিনের মধ্যে আমরা কমপ্লিট করে দিতে পারবো। কোনো কারো আর্জেন্ট মাল আছে, আপনি বসবেন, যে কোনো ধরনের আংটি, আর কোনো পাথরের আর্জেন্ট আংটি আছে, আপনি 2.5 ঘন্টার মধ্যে বসে থাকবেন, আপনার হাতে বানিয়ে আমরা ফিনিশ করে দিয়ে দেবো, যেটা কোনো দোকানে দিতে পারবে না। আমাদের অফার থাকছে 299, হলমার্ক মজুরির ওপরে 299 আজকে মেকিং থাকছে। প্লাস হচ্ছে সারা বছর 30% ছাড়, রূপোর গহনার প্রতি 100% ছাড় আছে পুরো 31 তারিখ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত পুরো ছাড় আছে। প্লাস হচ্ছে সারা বছর 30% ছাড়। আমরা সারা বছরের জন্যই আমাদের হোলসেল ব্যবসাটাকে আমরা ধরে রাখার জন্য 30% ছাড়টা আমরা সারা বছর রেখেছি। ঠিকানা হচ্ছে আমাদের রাজারহাট বাস স্ট্যান্ড, মিওমার হচ্ছে মিওমরির বিপরীত রাজারহাট থানা, সামনাসামনি ওপারে হচ্ছে রাজারহাট থানা পড়ছে, নইপুকুর গলি, 8240570878। এখানে এভরিথিং সব কালেকশনই আপনি অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। মোটামুটি আপনাকে সব কালেকশন আপনাকে দেখাতে পারবো। দেখুন এখানে আপনি এখানে দেখুন হেভি ওয়েটের মাল, আমরা লাইট ওয়েটের সাথে হেভি ওয়েটের মালও প্রস্তুত করছি। গ্লাস চুর বলুন, বালা বলুন, চুর বলুন, সবই আপনি ভারী ওয়েট হেভি ওয়েটের মাল আপনারা পাবেন। হেভি ওয়েটের মাল তো সবাই বানায়, কিন্তু লাইট ওয়েটের মাল খুব কম লোকের কাছে আপনি পাবেন, কিন্তু হেভি ওয়েটের সাথে লাইট ওয়েটও আছে আমাদের কাছে।
সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে। ব্যাস, সবাই আসবে। আমি এসেছি শান্তিপুর থেকে। হ্যাঁ।
হ্যাঁ, আজকে উদ্বোধন ছিল, আজকে আমরা এসেছি। আমরা এখানে খুবই হালকা ওয়েটের মধ্যে খুবই সুন্দর সুন্দর জিনিস রয়েছে এবং আমিও কিছু জিনিস পছন্দ করেছি। আপনারাও আসুন, এসে দেখুন। খুবই অল্প বাজেটের মধ্যে হালকা ওয়েটের মধ্যে আমি নিয়েছি, আপনারাও আসুন।
প্রচণ্ড ভালো এরা, ব্যবহার ভালো এবং জিনিসও ভালো। খুব সুন্দর নানা রকম জিনিসের ডিজাইন পাওয়া যায়, খুবই ভালো। আগের থেকেই ওদের সঙ্গে চেনা রয়েছে। আজকে উদ্বোধন হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এটা দরকার ছিল।
খুব ডেকোরেশনটা খুব সুন্দর, মানে খুব অ্যাট্রাকটিভ, ভাল লাগছে। কালেকশনও ভালো, নতুনত্ব আছে, হ্যাঁ, সবই ভালো লেগেছে।
খান জুয়েলার্সকে যারা কর্ণধার আমার খুব পরিচিত, আমার ছোট ভাই, ও একটা সোনার জগতের একটা পরিচিত নাম, ও নিজে নিজের একটা প্রতিষ্ঠান খুললো, শুভেচ্ছা রইল এবং আমি আশা করি ও আগামী দিনে আরও ভালো জায়গায় এটা খান জুয়েলার্স রাজারহাটের মানুষ সবাইকে আমন্ত্রণ জানাবো আমার তরফ থেকে যে আপনারা আসুন ন্যায্য মূল্যে সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে, যাতে আপনারা এই সোনার জিনিস সোনার গয়না নির্দিষ্ট দামে খুব অল্প দামের মধ্যে খুব অল্প মেকানিকের মধ্যে দিয়ে, যেহেতু ও নিজে মেকানিক, আপনারা পাবেন। আসুন, সবাইকে আহ্বান জানালাম এবং আমার শুভেচ্ছা রইল আগামী দিনে যেন খান জুয়েলার্স আরও বড় জায়গায় পৌঁছয়। কল্যাণ লোধ, প্রাক্তন ফুটবলার।
রাজারহাটেই বাড়ি, গোপালপুর হাউসে থাকি। এটা আমার ভাই, পীর ভাই, দোকান হয়েছে। আমি একটা আংটি নিতে এসেছি। আর ভাইয়ের সাথে একটা সম্পর্ক আছে, এই জগত সম্পর্ক, এর পরে জগত ইনশাআল্লাহ সম্পর্ক থাকবে আমার, এরম সম্পর্ক আছে, যেই কারণে আমার আশা।
ভালো, হ্যাঁ, উদ্বোধন হয়েছে, ভালো লাগছে। ভাই একটা জায়গা করতে পেরেছে, আরও বাড়ুক, আল্লাহর কাছে দোয়া, পীর মুর্শিদের কাছে দোয়া যেন আরও বাড়ুক ভাই। কালেকশন খুব ভালো ইনশাল্লাহ। অন্য অন্য তুলনা আমরা তো অন্য অন্য জায়গা থেকে নিয়েছি, বিভিন্ন জায়গা থেকে নিয়েছি জিনিসপত্র, সেই হিসাবে দেখছি প্রথম দিনই এত সুন্দর সুন্দর কালেকশন প্লাস ডিসকাউন্ট আছে একটা। এটা যারা কেনাকাটা করবে তার জন্য একটা বিশাল সুবর্ণ সুযোগ যেটাকে বলা হয়, সেইটাই।